বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছি পরম করুণা আল্লাহর নামে। যে দেখুন প্রিয় শিক্ষার্থীরা, যে যে কোনো সরকারি চাকরির প্রস্তুতি আপনি পনেরো, পঁচিশ, পঁয়ত্রিশ, পঁয়তাল্লিশ, পঁচপান্ন, পঁয়ষট্টি, পঁচাত্তর, পঁচাশি, পঁচানব্বই, একশো পাঁচ, একশো পনেরো, একশো পঁচিশ, একশো পঁয়ত্রিশ ইত্যাদি সংখ্যার গুণ পাঁচ সেকেন্ডের ভিতরে আপনি বের করতে পারবেন। দেখেন কৌশলটি কিভাবে। আমরা যদি কোনো সংখ্যার শেষে পাঁচ থাকে তাহলে গুণ করি কত হয়? পাঁচ পাঁচা পঁচিশ হয়, পাঁচ পাঁচা পঁচিশ হয়। আর পরের একের পরের সংখ্যা কত? দুই। তাহলে দুই আর একে গুণ করলে দুই দুগুণে দুই একে দুই, পাঁচ পাঁচা। এইভাবে আপনি নামান পঁচিশ, পাঁচ পাঁচা পঁচিশ, দুই পরে তিন দুগুণে কত? ছয়। এরপর হলো পাঁচ পাঁচা পঁচিশ, তিন পরে তিন চারা বারো, পাঁচ পাঁচা পঁচিশ, পরের সংখ্যা চার পনেরো পাঁচ, চার পাঁচা কুড়ি, তারপরের সংখ্যা দেখেন পাঁচ পাঁচা পঁচিশ, পাঁচ পাঁচে পঁচিশ, চার পাঁচ ছয় তিরিশ, পাঁচ পাঁচা পঁচিশ, তারপরের সংখ্যা পাঁচ পাঁচা পঁচিশ, পাঁচ পাঁচে পঁচিশ, পাঁচ পাঁচে আমরা নামাই দিই পঁচিশ, পাঁচে পাঁচে শেষে গুণ করলে হবে পঁচিশ, তারপরে পঁচিশ, পাঁচ পাঁচা পঁচিশ, পঁচিশ, এরপরে সংখ্যাটা হলো পঁচিশ। আমরা দ্রুত দেখেন কীভাবে গুণ করা যায়। সো এরপরে সংখ্যা হলো সাত, ছয় সাতা বিয়াল্লিশ, আর সাত আটা ছাপ্পান্ন, আট নয় আট নয় বাহাত্তর, আট নয় আট নয় বাহাত্তর, নয় দশ, নয় দশে দশ নব্বই, এরপর সংখ্যা এগারো, দশ এগারো একশো দশ, বারো একশো বত্রিশ, পাঁচ পাঁচা পঁচিশ, একশো ছাপ্পান্ন, তেরো একশো বিরাশি। দেখেন কত দ্রুত আমরা গুণফল নামাতে পারি। এই কৌশলটা অবলম্বন করলে আপনি অতি দ্রুত পরীক্ষার মধ্যে অর্থাৎ পাঁচের যত সংখ্যা আছে গুণ করতে পারবেন। যেমন শেষের সংখ্যা পাঁচ থাকলে বর্গ করলে পাঁচ পাঁচা পঁচিশ হয় এবং তার আগে এক আছে, একের পরের সংখ্যা দুই, দুই একে দুই যদি আমরা গুণ করি তাহলে হয়, দেখেন এই।